আমার উম্মতের ফকির যারা, গরিব যারা, অসহায় যারা, দরিদ্র যারা, তারা হজ করতে যাবে লিল মাসআলাতি, ভিক্ষা করার জন্য। কি করার জন্য? কথা বলে না, আরে বলেন না, কি করার জন্য? অনেক মানুষ আছে দেখবেন কোন রকম টাকা মেলাইয়া উমরার নাম দিয়ে উমরা করতে যায়, উমরার নাম দিয়ে যায় আউট হয়ে যায়, কথা বলে না। আজকে এতটুকু বললাম, আল্লাহ আমাদের সবাইকে এগুলার থেকে হেফাজত করুক, সবাই বলি আমিন। শেষে যে হাদিসটা বললাম একটু ভাববেন রসুলের কথার সাথে মিল আছে নাকি নাই। ধনীরা হজ করতে যায় এক উদ্দেশ্যে, মধ্যবিত্ত যারা তারা হজ করতে যায় আরেক উদ্দেশ্যে, আলেম ওলামা যারা তারা হজ করতে যায় আরেক উদ্দেশ্যে, আর কারি কিনা কয় গরিব যারা তারা হজ করতে যায় আরেক উদ্দেশ্যে। তবে হ্যাঁ, কিছু তো আল্লাহর বান্দা আছে যারা আল্লাহকে খুশি করার জন্য যায়, ঠিক না বা ঠিক কথা বলেন? অন্যথায় তো দুনিয়া ঠিক থাকল না, দুনিয়া আল্লাহ তাআলা ধ্বংস করে দিতেন। কিন্তু অধিকাংশের নিয়তি খারাপ, অধিকাংশের উদ্দেশ্যই কি বলেন খারাপ।